সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। সুরাসুরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাল অর্থ আসো। তাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আসো। হাম্মাম অর্থ বাথরুম। হাম্মাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাথরুম। হার অর্থ গরম। হার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরম। বারিদ অর্থ ঠান্ডা। বারিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠান্ডা। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। সোরাসুরাহ অর্থ তাড়াতাড়ি, তাল অর্থ আসো, হাম্মাম অর্থ বাথরুম, হার অর্থ গরম, বারিদ অর্থ ঠান্ডা। সিক্কিন অর্থ ছুরি। সিক্কিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছুরি। খাসাব অর্থ কাঠ। খাসাব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাঠ। সাজার অর্থ গাছ। সাজার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাছ। রমাল অর্থ বালি। রমাল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বালি। সিদা অর্থ সোজা। সিদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সোজা। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। সিক্কিন অর্থ ছুরি, খাসাব অর্থ কাঠ, সাজার অর্থ গাছ, রমাল অর্থ বালি, সিদা অর্থ সোজা। মালাবিস অর্থ পোশাক। মালাবিস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। বাত্তানিয়া অর্থ কম্বল। বাত্তানিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম্বল। গরিব অর্থ কাছে। গরিব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাছে। বাইদ অর্থ দূরে। বাইদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দূরে। গিদ্দাম অর্থ সামনে। গিদ্দাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামনে। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। মালাবিস অর্থ পোশাক, বাত্তানিয়া অর্থ কম্বল, গরিব অর্থ কাছে, বাইদ অর্থ দূরে, গিদ্দাম অর্থ সামনে। জাওয়াল অর্থ মোবাইল। জাওয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মোবাইল। ইত্তেফাক অর্থ চুক্তি। ইত্তেফাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুক্তি। তলব অর্থ অর্ডার। তলব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অর্ডার।
কাবির অর্থ বড়। কাবির আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড়। সাগীর অর্থ ছোট। সাগীর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছোট। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। জাওয়াল অর্থ মোবাইল, ইত্তেফাক অর্থ চুক্তি, তলব অর্থ অর্ডার, কাবির অর্থ বড়, সাগীর অর্থ ছোট। কালাম অর্থ কথা। কালাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কথা। গুল অর্থ বলা। গুল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বলা। আতেনি অর্থ আমাকে দিন। আতেনি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমাকে দিন। সবুর অর্থ ধৈর্য। সবুর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধৈর্য। গলদ অর্থ ভুল। গলদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভুল। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, আতেনি অর্থ আমাকে দিন, সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল। লাজিম অর্থ অবশ্যই। লাজিম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হাব্বা অর্থ পিস বা টুকরো। হাব্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিস বা টুকরো। আলহিন অর্থ এখন। আলহিন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখন। আকিদ অর্থ নিশ্চিত। আকিদ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। হাল্লাক অর্থ সেলুন। হাল্লাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সেলুন। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। লাজিম অর্থ অবশ্যই, হাব্বা অর্থ পিচ বা টুকরো, আলহিন অর্থ এখন, আকিদ অর্থ নিশ্চিত, হাল্লাক অর্থ সেলুন। কিদা কিদা অর্থ এলোমেলো। কিদা কিদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এলোমেলো। শোফ অর্থ দেখা। শোফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দেখা। কাসার অর্থ ভাঙা। কাসার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভাঙা। রগম অর্থ নাম্বার বা সংখ্যা। রগম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নাম্বার বা সংখ্যা।
হাওয়া অর্থ বাতাস। হাওয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাতাস। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। কিদা কিদা অর্থ এলোমেলো। শোফ অর্থ দেখা। কাসার অর্থ ভাঙা। রগম অর্থ নাম্বার বা সংখ্যা। হাওয়া অর্থ বাতাস। আউয়াল অর্থ প্রথম। আউয়াল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। আখের অর্থ শেষ। আখের আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ। ইয়েবদা অর্থ শুরু। ইয়েবদা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুরু। খালাস অর্থ শেষ। খালাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ। মুখালাস অর্থ শেষ না। মুখালাস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শেষ না। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। আউয়াল অর্থ প্রথম, আখের অর্থ শেষ, ইয়েবদা অর্থ শুরু, খালাস অর্থ শেষ, মুখালাস অর্থ শেষ না। আসিফ অর্থ দুঃখিত। আসিফ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। সুরতা অর্থ পুলিশ। সুরতা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুলিশ। সাহ অর্থ সঠিক। সাহ আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সঠিক। কুরসি অর্থ চেয়ার। কুরসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চেয়ার। ইরজা অর্থ ফিরে আসা। ইরজা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফিরে আসা। চলুন শব্দগুলো আরেকবার জেনে নিই। আসিফ অর্থ দুঃখিত। সুরতা অর্থ পুলিশ। সাহ অর্থ সঠিক। কুরসি অর্থ চেয়ার। ইরজা অর্থ ফিরে আসা।